ਚੁੱਪ ਕਰ,
যখন হচ্ছে ঈদ হয়, রমজান হয়, আমার খুব কষ্ট লাগে তখন যে আমার কেউ নেই।
ਚੁੱਪ ਕਰ, ਚੁੱਪ ਨਾ ਕਰ, ਛੱਡ ਯਾਰ,
মানুষের তো অনেক মানুষ আছে ফোন দেয় ঈদ হইলে, রোজা হইলে। অনেকের মা আছে সকাল বিকাল ফোন দিয়ে খোঁজ খবর নেয় যে তুমি কি করতেছো মা, কিন্তু আমার ওরকম কেউ নেই। আমি এত ছোটবেলায় আমার মারে হারাইছি, আমার বয়স কত, আমি এত ছোট বয়সে আমার মাকে হারাইছি।
ਚੁੱਪ ਨਾ ਕਰ,
আমি বুঝি মা হারানোর কষ্টটা কি। আমি 24 ঘন্টা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার থেকে আমার মারে নিয়ে গেছো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার জীবন সারা জীবনই দুঃখে যাবে।
ਚੁੱਪ ਕਰ, ਛੱਡ ਯਾਰ, ਰਹਿਣ ਦੇ, ਚੁੱਪ ਕਰ।
যার মা নেই সে বোঝে যে মা হারানোর কষ্টটা কি। ওর কোনো শ্বশুর বাড়ি নেই, ওর কোনো শ্বশুর বাড়ি নেই, ওকে আদর করার মতো কেউ নেই, ঠিক আছে? ওকে কেউ নেই আদর করার মতো, ওরে একটা জামা কিনে দেওয়ার মতো বাংলাদেশে কেউ নেই যে একটা জামা ওরে কিনে দেবে, ওর কেউ নাই ওর, ঠিক আছে?
ਅੱਛਾ, ਚੁੱਪ ਕਰ ਜਾ।
ওর বাংলাদেশে কেউ নাই যে ওর একটা জামা কিনে দেবে। আমার পরিবার নাই, ওর শ্বশুর বাড়ি নাই যে ওরে কেউ কিছু কিনে দিবে, ঠিক আছে?
ਅਸੀਂ ਕਰਨਾ, ਚੁੱਪ ਕਰ ਜਾ ਤੂੰ, ਛੱਡ ਦੇ।
আমার কষ্ট লাগে যে,
ਅਸੀਂ ਹੈਗੇ ਆ ਪੈਸੇ, ਕਿਨ ਲੈਂਗੇ ਖੁਦ ਹੀ।
কষ্ট লাগে আমার যে আমারে কত কিছু খাওয়ায় পড়ায়, আজকে 3টা 4টা বছর আমার সাথে আছে, আমার সুখ দুঃখে, মানে আমার মায়ের মতো। সত্যি কথা, আমার একটা কেটেছেন যে কতটা গভীর ডিপলি আমি এখনো, আমি রাত্রে ঘুমাতে পারি না, এখনো দিনের বেলা ঘুমাতে পারি না, আমার মার কথা মনে পড়ে যায় যে কি ছিলাম, কি আদরের মেয়ে ছিলাম, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইনি গ্লাসে করে। আজকে সেই মা কোথায় গেল? আজকে আমার কোনো রকম ভাবে আমার কেউ খোঁজ খবর ওইভাবে নেয় না। মানে একটা থাকে না কষ্টের জায়গা, যেটা ফ্যামিলি থেকে কেউ ফোন দিচ্ছে ভালো লাগেছে, মায়ের সান্ত্বনাটা দিচ্ছে। দেখেন খালা খালু চাচা চাচি অনেক মানুষ আছে, কিন্তু কেউ কোনোদিন ফোন দেয়নি মা মরার পরে, কেউ কোনোদিন খোঁজ নেয় না যে আম্মু তুমি কি ভালো আছো। যদি কেউ একটাবার ফোন দিয়ে বলে যে আম্মু তুমি কেমন আছো, এটার কলিজা মানে কাইপা ওঠে। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য লাইভে আসলাম। আমি কখনো লাইভে এভাবে আসিনি। আজকে আমার মনের মধ্যে অনেক বেশি কষ্ট, তো ভাবলাম যে আমি আপনাদের সামনে
ਛੱਡ ਦੇ ਬਸ, ਚੁੱਪ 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 ਕਰ।
কিছু কথা শেয়ার করতে আসলাম এই জায়গায়। মানে আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলবো না, কারো সম্পর্কে কোনো কিছু বলবো না, কারণ রমজান মাস, আমি কারো গীবতও করবো না। আমার আসলে আমার নিজেরও বিবেকে বাধে কারো গীবত বলতে। তো কথা হয়েছে যে আপনারা অনেকে বলেন যে পাকিস্তানে আসছো, তোমার বাপ মা কিছু বলে নাই, তোমার কি বাপ মা নাই। আপনারা অনেকেই আছেন যে ভিতরের কাহিনীগুলো আসলে অনেকেই জানেন না যে ভিতরের কাহিনীগুলো কি, যে পাকিস্তানে আসছি কেন, পাকিস্তানে কি জন্য, কার পারপোসে আসছি, বিয়ে করলাম, বাপ মা ফ্যামিলি কোথায় গেল। আসলে কথা হয়েছে যে আমার বাপ মা ফ্যামিলি প্রথম কথা হচ্ছে নাই, ঠিক আছে? আমার আম্মু 2020-এ মারা গেছে। আমি রোজা রেখে তখন মিথ্যে কথা বলবো না, আমি রোজা রাখছি আলহামদুলিল্লাহ, সবগুলো রোজা ছিলাম, থাকবো, আর আল্লাহর কাছে দোয়াও করবো যে যে সমস্ত মানুষ আমার থেকে দূরে চলে গেছে তারা ভালো থাক। আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি, কখনো বদদোয়া দিই না, ঠিক আছে? তো আমার তো বাপ মা নেই শুরু থেকেই। আমার আম্মু মারা যাবার পরে 2020-এ আমার আম্মু মারা, তো তখন আমি ছোট।
তো অত ছোট, অত কিছু বুঝতাম না। তা আজ থেকে 4 বছর আগের কাহিনী। আজকে 4 বছর আগে আমি বেশ ছোট ছিলাম, ও ভালো জানে। তো আমার আম্মু মারা গেছে। আম্মু মারা যাবার পরে আমার বাবারে হারাই ফেলছি, সত্যি কথা যেটা সবাই জানে, বাবা হারাই ফেলছি, বাবা বিয়ে করছে, এইটা তার সংসার সে গোছায় নিছে, তার মতো সেই। তো আমাদের ওইভাবে কেউ দেখতো না, আমার মতো আমি ছিলাম।
छोड़ो यार।
তারপর ওর সাথে রিলেশন হয়, হওয়ার পরে আমি 2022-এ পাকিস্তানে আসি। তো এই হচ্ছে হিস্টোরি। তারপরে এই যে 2022-এ যে আমি আসছি, তারপর থেকে আমার 3 বছর অলরেডি পাকিস্তানে হয়ে গেছে। তো আমার ওই পাকিস্তানে আসতে থেকে 3 বছর, কিন্তু আমার বাড়ি থেকে কখনো কেউ ফোন দেয়নি। মানে bangladesh থেকে আমার ছোট ভাইটা একটু ফোন দেয়, এছাড়া bangladesh থেকে আমার কেউ কখনো ফোন দেয় না। মানে আমার পরিবার পরিজন যারা যারা আছেন ফোন দেয় না, বাবাও আমার ফোন দেয় না কোনোদিন, রেস্ট্রিকশন আছে বুঝেন তো, দেয় না ফোন আমাকে। তো আমার সাথে কারোর কোনো কথা হয় না, আমার কোনো দোষ নেই। আমার একটাই দোষ, আমার মা মারা গেছে, স্টেপ মাদার আছে, এটা হচ্ছে আমার দোষ, আমার অন্য কোনো দোষ নেই। আমার দোষ একটাই যে আমি হচ্ছে যে সৎ মেয়ে, এটাই হচ্ছে আমার দোষ, আর কোনো দোষ নেই। আমার সাথে কোনো ঝগড়া গ্যাঞ্জাম কিছু নেই। তো তারপরে হচ্ছে যে আমার বাবার কাছে তার হচ্ছে যে ওয়াইফের আগের ঘরের বাচ্চা সব কিছু তার কাছে পছন্দ, শুধু আমি পছন্দ না, এইটা হচ্ছে ব্যাপার। তো কোনো ব্যাপার না, 2-3টা বছর হয়ে গেছে আমার বাবা আমার ফোন দিয়ে কোনোদিন খোঁজ খবর নেয়নি, এখন অব্দি নেয় না। তো আমার কোনো অভিযোগ নেই, কারণ আমার বাবার কাছে সব কিছু আছে, ওয়াইফ আছে, নতুন করে বাচ্চা হয়েছে, সব কিছু হয়েছে, তাদের কোনো কিছু নেই, তাদের কোনো কিছু কম নেই, কিন্তু কম আছে আমার। হয়েছে কি জানেন, আমার মা নেই, আমার কেউ নেই। আমার মা নেই বলে আজকে আমি বিদেশের মাটিতে আছি, আমাকে দেখার মতো কেউ নেই এখানে, মানে আমার খোঁজ খবর কে নেবে, আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই। তো আমার কথা হয়েছে, আমি তো কোনোদিন যাবো না, আমি কোনোদিন গেলে আমি তো তাদের সাথে তাদের বাসায় যাবো না বা খাবো না। তারা ভালো আছে, সুখে আছে, আমি তাদের জন্য দোয়া করি। আমি কারো বিরুদ্ধে কোনোদিন কোনো মিথ্যা ঘটনা লটাইনি, আর না আমি কোনোদিন কারো বিরুদ্ধে কোনো মিথ্যা কথা বলবো, আমার দরকার পড়ে না কারো বিরুদ্ধে কিছু বলার। যারা যেরকমভাবে আছে ভালো আছে, সবাই সবার মতো ভালো থাকুক, সবার জন্য দোয়া করি। তো আমার হচ্ছে যে মনের মধ্যে একটাই কষ্ট যে আজকে আমি যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আজকে আমি আমার এই মানুষের ফোন দিত, ফোন দিয়ে খোঁজ খবর নিত। হ্যাঁ, এই যে 3টা রমজান মাস এখানে চলে গেল, 3টা ঈদ চলে গেল। ঈদের সময় কি করি, ঈদের সময় মোবাইলটা খুলে খুলে দেখি যে bangladesh থেকে কেউ ফোন দিচ্ছে কিনা, আমার ফ্যামিলি
चुप चुप कर,
থেকে কেউ ফোন দিচ্ছে কিনা, কিন্তু bangladesh থেকে আমার কেউ ফোন দেয় না।
चुप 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 कर,
যখন হচ্ছে ঈদ হয়, রমজান হয়, আমার খুব কষ্ট লাগে তখন যে আমার কেউ নেই।
चुप कर, चुप ना कर, छੱਡ यार,
মানুষের তো অনেক মানুষ আছে ফোন দেয় ঈদ হইলে, রোজা হইলে, অনেকের মা আছে সকাল বিকাল ফোন দিয়ে খোঁজ খবর নেয় যে তুমি কি করতেছো মা, কিন্তু আমার ওরকম কেউ নেই। আমি এত ছোটবেলায় আমার মারে হারাইছি, আমার বয়স কত, আমি এত ছোট বয়সে আমার মাকে হারাইছি।
चुप ना कर।
আমি বুঝি মা হারানোর কষ্টটা কি। আমি 24 ঘন্টা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার থেকে আমার মারে নিয়ে গেছো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার জীবন সারা জীবনই দুঃখে যাবে।
চুপ কর। ਛੱਡ ਯਾਰ, ਰਹਿਣ ਦੇ, ਚੁੱਪ ਕਰ।
যার মা নেই সে বোঝে যে মা হারানোর কষ্টটা কি। আজকে আমি পাকিস্তানে থাকি, দেশ থেকে বহু কিলোমিটার দূরে। মানুষের কষ্ট লাগে যে না আমার যদি বাড়ি থেকে কেউ ফোন দিত, আমার যদি বাড়ি থেকে কেউ খোঁজ খবর নিত, খুব ভালো লাগে যে না আমার তো, আমি কতটা কষ্ট পেয়ে কথাগুলো বলতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কতটা গভীর ডিপলি আমি এখনো, আমি রাত্রে ঘুমাতে পারি না, এখনো দিনের বেলা ঘুমাতে পারি না। আমার মার কথা মনে পড়ে যায় যে কি ছিলাম, কি আদরের মেয়ে ছিলাম, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাই নাই গ্লাসে করে। আজকে সেই মা কোথায় গেল? আজকে আমার কোনো রকম ভাবে আমার কেউ খোঁজ খবর ওইভাবে নেয় না। মানে একটা থাকে না কষ্টের জায়গা, যেটা ফ্যামিলি থেকে কেউ ফোন দিছে ভালো লাগেছে, মায়ের সান্ত্বনাটা দিচ্ছে। দেখেন খালা খালু চাচা চাচি অনেক মানুষ আছে, কিন্তু কেউ কোনোদিন ফোন দেয়নি মা মরার পরে, কেউ কোনোদিন খোঁজ নেয় না যে আম্মু তুমি কি ভালো আছো। যদি কেউ একটাবার ফোন দিয়ে বলে যে আম্মু তুমি কেমন আছো, এটার কলিজা মানে কাইপে ওঠে, ঠিক আছে? যখন আমার দেখা যায় যে প্রথম প্রথম যখন আম্মু মারা গেছিল তখন যে অনেকে আমার ফোন দিছে আম্মু কেমন আছো, আম্মু ভালো আছো, অনেকেই বলতো। সেই সময়টা খুব ভালো লাগতো যে না মা মারা গেছে, ওই এরা তো আমার পাশে আছে। তো অনেক অনেক খারাপ লাগে, চাচু টাচু অনেকেই আছে আমার ফ্যামিলিতে, আছে না চাচু আছে, ফুপুরা আছে, কিন্তু কেউ ওইভাবে ফোন দিয়ে খোঁজ খবর দেয় না, কেউ ফোন দেয় না যে না দেখি তো মেয়েটার মা তো মারা গেছে, দেখি তো ফোন দিয়ে কেমন আছে, কেউ কেউ ফোন দেয় না মা মারার পরে।
ਚੱਲ ਛੱਡ ਯਾਰ, ਬਸ ਕਰ, ਚੱਲ ਬਸ ਕਰ
আমি যে বাংলাদেশে যাবো, দেখেন বাংলাদেশে আমি যাবো, বাংলাদেশে আমি কি খাওয়ার জন্য যাবো আপনারা বলেন? আর ও ও আমারে বিয়ে করছে, ও আমারে বিয়ে করছে, ও কি একটা কিছু ডিজার্ভ করে না? শ্বশুর বাড়ি যাওয়া ডিজার্ভ করে না? আমার ওইটা কষ্ট লাগে যে আমি এখানে সব পাইছি, আমি এখানে সব পাইছি, কিন্তু ও কিচ্ছু পায় নাই জীবনে, ঠিক আছে? ও কিচ্ছু পায় নাই,
ਯਾਰ, ਖੈਰ ਹੈ, ਤੂੰ ਐਵੇਂ ਹੀ ਲੈ।
ওর কোনো শ্বশুর বাড়ি নেই, ওর কোনো শ্বশুর বাড়ি নেই, ওকে আদর করার মতো কেউ নেই, ঠিক আছে? ওকে ওকে কেউ নেই আদর করার মতো, ওরে একটা জামা কিনে দেওয়ার মতো বাংলাদেশে কেউ নেই যে একটা জামা ওরে কিনে দেবে, ওর কেউ নাই ওর, ঠিক আছে?
ਅੱਛਾ, ਚੁੱਪ ਕਰ ਜਾ।
ওর বাংলাদেশে কেউ নাই যে ওর একটা জামা কিনে দেবে। আমার পরিবার নাই, ওর শ্বশুর বাড়ি নাই যে ওরে কেউ কিছু কিনে দিবে, ঠিক আছে?
ਹਾਂ, ਅਸੀਂ ਕਰਨਾ, ਚੁੱਪ ਕਰ ਜਾ ਤੂੰ, ਛੱਡ ਦੇ।
আমার কষ্ট লাগে যে,
ਅਸੀਂ ਹੈਗੇ ਆ ਪੈਸੇ, ਕਿਨ ਲੈਂਗੇ ਖੁਦ ਹੀ।
কষ্ট লাগে আমার যে আমারে কত কিছু খাওয়ায় পড়ায়, আজকে 3টা 4টা বছর আমার সাথে আছে, আমার সুখ দুঃখে, মানে আমার মায়ের মতো, সত্যি কথা। আমার একটা কেক দেওয়া, আমি এই যে এখন এত বড় হয়েছি, এখন আমার জন্মদিন পালন করে, এখন আমার জন্য কেক নিয়ে আসে, বাজারে যে ফলটা আগে ওঠে সেই ফলটা আমার জন্য কিনে নিয়ে আসে সবার আগে, যে না আগে বাজারে যখন আম ওঠে, পাকা আম কাঁচা আম, সবার আগে বাজারে ও কিনে নিয়ে আসে, টাকা থাকলেও টাকা না থাকলেও বাকি নিয়ে আসে।
ਯਾਰ, ਛੱਡ, ਚੁੱਪ ਕਰ ਜਾ।
তারপর মাংসের দোকান থেকে মাংস কিনে আনবে, মানে আমার যেটা যেটা পছন্দ বাজারে সবকিছু ও নিয়ে আসবে। বাজারে যখন ভালো ড্রেস উঠবে সবার আগে ও কিনে আনবে আমার জন্য, আইনে আনে সবকিছু আমার দেয়। আপনারা তো অনেকেই দেখছেন। তো আমার কষ্ট এটাই যে আমি ওরা কিছু দিতে পারি নাই, ও আমার অনেক দিছে, আল্লাহ তাআলা একটা মানুষ আমার মিলাই দিছে আমার লাইফে, ঠিক আছে?
ਚੱਲ ਜਾ,
কিন্তু আমার বাপ মা নেই, আমার বাপ মা নেই, আমার দুঃখ, আমার বাপ মা নেই।
ਚੁੱਪ ਕਰ ਜਾ।
আমি আমি বাংলাদেশে গিয়ে আমি ওকে নিয়ে কি প্রতিবেশীর বাসায় উঠবো বলেন? আমার একটা কষ্ট থাকে না? যতই রিলেশন থাক, যতই রিলেটিভ থাক, বাপ
नहीं, हमारे पास पैसा है, हम रह लेंगे।
মার আদর আর ইয়ের আদর এক না, ঠিক আছে? আমি পাইছি পরিবার, আমার সবকিছু আছে, কিন্তু বাপ মার আদর আর বাইরের মানুষের আদরের মধ্যে অনেক পার্থক্য আছে।
चलो।